বাসি ভালো, সে তো ভালোবাসে না। আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইব না, তার সাথে বানাইব না। একদিন রূপের বড়াই থাকবে না, কেউ সাথে যাইব না, কবরে তো রূপের বাতি জ্বলবে না। আমারে কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা, আমারে কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা। এ জীবনে সব হারাইলাম তোরে ভালোবাসিয়া, অপমান করলি রে তুই আমি কালা বলিয়া, আমি কালা বলিয়া। এ জীবনে সব হারাইলাম তোরে ভালোবাসিয়া, অপমান করলি রে তুই আমি কালা বলিয়া, আমি কালা বলিয়া। ওরে আমার কি দোষ ছিল, আল্লায় কালা বানাইলো, রূপ যৌবন সারা জীবন থাকবে না। আমারে কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা। আমি না হয় দেখতে কালা, মনটা ছিল অনেক বালা, ভালোবাসি আইজ তোরে তাই তো দিয়া গেলি জ্বালা, তাই তো দিয়া গেলি জ্বালা। আমি না হয় দেখতে কালা, মনটা ছিল অনেক বালা, ভালোবাসি আইজ তোরে তাই তো দিয়া গেলি জ্বালা, তাই তো দিয়া গেলি জ্বালা। দেখবি আমি একদিন থাকবো না, কেউ তোরে জ্বালাইব না, এই কালারে খুইজা একদিন পাইবে না। আমারে কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা। আমি যারে বাসি ভালো, সে তো ভালোবাসে না। আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইব না, তার সাথে মানাইব না। একদিন রূপের বড়াই থাকবে না, কেউ সাথে যাইব না, কবরে তো রূপের বাতি জ্বলবে না। আমারে কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা।